আমেরিকার লাস ভেগাসে বসেছিল প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের একটি মূর্তি। আপাতভাবে এতে বিস্ময়ের কিছুই নেই, কিন্তু যদি দেখা যায় আলোচিত মূর্তিটির গায়ে একটুও পোশাক নেই এবং সেটি সম্পূর্ণ নগ্ন, তাহলে সেখান থেকেই বিতর্কের সূত্রপাত। মূর্তি দেখতে রীতিমতো ভিড় করতে আরম্ভ করেন পথচারীরা। মূর্তিটি অশ্লীল বলেও অভিযোগ ওঠে বিভিন্ন মহল থেকে। সেই অভিযোগের তীব্রতা এতটাই বেড়ে যায় যে স্থানীয় প্রশাসন স্থাপনের মাত্র 48 ঘন্টার মধ্যেই মূর্তিটি সরিয়ে নিতে কার্যত বাধ্য হলো। 43 ফুট উঁচু এবং প্রায় 6000 পাউন্ড ওজনের মূর্তিটি তৈরি করা হয়েছে ফোম দিয়ে। অনেকের মতে ট্রাম্পের এই মূর্তির সঙ্গে তার অতীতের বিতর্কগুলির গভীর সম্পর্ক রয়েছে। বিষয়টি নিয়ে Democratic vice president Kamala Harris ট্রাম্পকে উপহাসও করেন।